anwarul azim anar ভারতের কলকাতায় গিয়ে পরিকল্পিত ও নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। রহস্যে ঘেরা তার এই হত্যাকাণ্ডের পেছনে দুইটি কারণ খুঁজে পেয়েছেন তদন্ত কর্মকর্তারা। মোটিভ দুইটি হচ্ছে চরমপন্থীদের পোষা রাগ, স্বর্ণ চোরাচালানের আধিপত্য নেয়া। এমপি আনোয়ারুল আজিম ওই অঞ্চলের চরমপন্থীদের বিভিন্ন সময় ক্রসফায়ার সহ নানাভাবে শায়েস্তা করিয়েছেন। এমপির ওপর পোষা রাগ ছিল চরমপন্থীদের। এছাড়া কলকাতায় স্বর্ণ চোরাচালানের আধিপত্য ছিল সংসদ সদস্য আনোয়ারুল আজিমের। তাকে সরিয়ে না দিলে স্বর্ণ চোরাচালানের নিয়ন্ত্রণ নিতে পারছিলেন না শাহীন। তাই কলকাতায় স্বর্ণ চোরাচালানের আধিপত্য নিতেই এমপিকে হত্যা করায় শাহীন। কলকাতার বড় একটি স্বর্ণ পার্টির সঙ্গে মিটিং করানো হবে এই কথা বলে শিমুল এমপি আনারকে কলকাতা নিয়ে যায়। একজনের কাছে অনেক স্বর্ণের বিস্কুট আছে একথা বললেই mp anamr সেখানে যেতে রাজি হন। অন্যদিকে শাহীন এমপি আনারের কাছে ৫০ কোটি টাকা পেত। সেই টাকা সরকার দলীয় mp anamr দিচ্ছিলেন না। জানা যায়, সন্দেহভাজন জিহাদ হাওলাদার একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। তবে জিহাদ বসবাস করত ভারতের মুম্বাই শহরে। সেখানে সে একটি মাংসের দোকানে কসাইয়ের কাজ করত। জানা গেছে, পরিকল্পিত নৃশংস এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামানের কলকাতায় যাওয়ার ২ মাস আগেই জিহাদকে ডেকে আনা হয়। জিজ্ঞাসাবাদে জিহাদ স্বীকার করেছে, আখতারুজ্জামানের নির্দেশে তিনি সহ ৪ জন এমপি আনারকে ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করে। এমপিকে হত্যার পরে তার শরীর থেকে মাংস এবং হাড় আলাদা করে ফেলে। মূলত পরিচয় নষ্ট করার জন্য এমপির মাংস কিমা করে তা প্লাস্টিকের ব্যাগে রাখা হয় আর হাড়গুলোকে ছোট ছোট টুকরা করে নেওয়া হয়। পরে ওই ব্যাগগুলো ফ্ল্যাট থেকে বের করে নানা ধরনের যানবাহন ব্যবহার করে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেওয়া হয়। জানা যায়, হত্যাকারীরা ২ মাস ধরে সংসদ সদস্যকে নজরদারিতে রাখছিলেন। কখন তিনি কলকাতায় যান, এই সংসদ সদস্য বিভিন্ন সময়ে কলকাতায় যেতেন। তারা এই সুযোগটি কাজে লাগিয়েছেন। সংসদ সদস্য আনার কলকাতায় গিয়ে তার বন্ধু গোপালের বাসায় ওঠেন। তারা জানতেন ১২ মে সংসদ সদস্য আজিম কলকাতায় যাবেন। হত্যার পরিকল্পনাকারীরা ৩০শে এপ্রিল কলকাতায় গিয়ে স্থানীয় দুজনকে ঠিক করেন। তারা হলেন জিহাদ ওরফে জাহিদ ও সিয়াম। হত্যার পরিকল্পনাকারী শাহীন হত্যার পর কোন গাড়ি ব্যবহার করা হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলো ঠিক করে ১০ই মে বাংলাদেশে ফিরে আসেন। নিহত সংসদ সদস্য কলকাতায় যাওয়ার পর ১৩ তারিখ ওই বাসায় যান। যাওয়ার পথে একটি সাদা গাড়িতে করে ফয়সাল নামের এক ব্যক্তি তাকে নিয়ে যান। গাড়িটি কিছু পথ যাওয়ার পরে হত্যাকারী আমানুল্লাহ সেই গাড়িতে ওঠেন। গাড়িটির চালক ছিলেন রাজা। সেই বাসায় যাওয়ার পর মোস্তাফিজ সহ তারা বাসায় প্রবেশ করেন। বাসাটিতে আগে থেকে জাহিদ ও সিয়াম অবস্থান করছিলেন। ১৩ তারিখ দুপুর ২টা ৫১ মিনিটে বাসায় প্রবেশ করেন আনোয়ারুল আজিম। এর ৩০ মিনিটের মধ্যেই হত্যা করা হয় তাকে। হত্যার পরে ঘাতকরা সংসদ সদস্যের মোবাইল ফোন দিয়ে বিভিন্ন ব্যক্তিকে মেসেজ পাঠান। এরপর তারা মরদেহের হাড় থেকে মাংস আলাদা করেন। পরবর্তীতে দুটি ব্রিফকেসে করে জিহাদ ও সিয়াম মরদেহ গাড়িতে করে ফেলে দেন, যাতে হত্যার পরে সংসদ সদস্যদের চিহ্ন না থাকে। কাজ শেষ করে ১৫ তারিখ আমানুল্লাহ ও শাহিনের প্রেমিকা সিলিস্তি রহমান দেশে ফিরে আসেন। সবাই ফিরে আসায় হত্যার মাস্টারমাইন্ড শাহিন বিমানে করে দিল্লি গিয়ে সেখানে 2 ঘন্টার ট্রানজিট নিয়ে কাঠমান্ডু চলে যান। সেখানে থেকে অন্য কোনো দেশে চলে যান তিনি। হারুনুর রশিদ আরও বলেন, বিষয়টি প্রকাশ হওয়ার পর দেখা গেছে হত্যাকারীরা তদন্তকারীদের বিভ্রান্ত করতে নিহত সংসদ সদস্যের দুটি মোবাইল ফোন দুই দিকে নিয়ে যান। এরপর তারা বিভিন্ন জনকে বার্তা পাঠানো এবং কল করতে থাকেন, যাতে তদন্তকারীরা বুঝতে পারেন তিনি জীবিত আছেন। এমনকি গত 18 তারিখ এমপির ব্যক্তিগত সহকারীকে একটি মেসেজ পাঠায়, আমি দিল্লি যাচ্ছি, আমার সঙ্গে প্রধানমন্ত্রী আছেন, দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে আমার একটি মিটিং আছে। এই বার্তাগুলো আমরা যখন পেয়েছি তখনই বুঝতে পেরেছি হত্যাকারীরা নিজেদের আড়াল করতে এই বার্তা পাঠিয়েছেন।